bangladesh ও ভারতের মধ্যে দুই হাজার এক সালের এপ্রিল মাসে সশস্ত্র যুদ্ধ হয়েছিল। যুদ্ধটি ষোলোই এপ্রিল দুই হাজার একে শুরু হয়েছিল, যখন প্রায় আটশো থেকে এক হাজার বাংলাদেশি আধা সামরিক বাহিনী পাদুয়া গ্রামে আক্রমণ শুরু করে এবং নিয়ন্ত্রণ নেয় এবং স্থানীয় বেসামরিক নাগরিকদের পালিয়ে যেতে বাধ্য করে। bangladesh দাবি করেছিল যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই গ্রামটি অবৈধ ভারতীয় দখলে ছিল। সংঘর্ষের সময় পাদুয়াতে অবস্থিত বর্ডার সিকিউরিটি ফোর্স পোস্টটি ঘেরাও করা হয়। এতে একত্রিশ জন বিএসএফ সৈন্য আটকা পড়ে। তা সত্ত্বেও উভয় পক্ষই আলোচনা শুরু করার সাথে সাথে গোলাবর্ষণে লিপ্ত হয়। পরের কয়েকদিনে বিএসএফের প্রায় তিনটি কোম্পানি ফাঁড়িটিকে শক্তিশালী করার জন্য পাঠানো হয়। সৌভাগ্যবশত কোনো প্রাণহানি ছাড়াই পরিস্থিতির সমাধান হয়েছিল। এই অচল অবস্থার পরে bangladesh ভারত সীমান্তে অবস্থানরত ভারতীয় বিএসএফ ইউনিটগুলোকে উচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছিল এবং ব্যাপক টহল পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছিল। শীঘ্রই তিনশো বিএসএফ সৈন্যের একটি দল পাদুয়া থেকে দুইশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত boraibari গ্রামের কাছে বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করে। এই অনুপ্রবেশকে পাদুয়ার আগের ঘটনার প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে ধরা হয়েছিল। যাই হোক, যখন ভারতীয় বাহিনী আঠারোই এপ্রিল দুই হাজার একে আঞ্চলিক লঙ্ঘনে নিযুক্ত হয়, তখন তারা এগারো জন বাংলাদেশি সীমান্তরক্ষীর দ্বারা একটি অতর্কিত হামলার সম্মুখীন হয়, যারা অসংখ্য গ্রামবাসীর সহায়তায় তাদের ফাঁড়িতে আক্রমণ সফলভাবে পরিচালনা করেছিল। সংঘর্ষের পর ভারতীয় সেনাদের মৃতদেহ বিশে এপ্রিল ভারতে ফেরত পাঠানো হয়। উভয় পক্ষকে নিরস্ত্র করার একটি চুক্তির ফলে একুশে এপ্রিল দুই হাজার একে সংঘর্ষের সমাপ্তি ঘটে। সংঘর্ষের ফলে ষোলো ভারতীয় সেনা এবং তিনজন বাংলাদেশি সীমান্তরক্ষী সহ একুশ জন নিহত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে বাংলাদেশের বিভক্তির সময় আন্তর্জাতিক সীমান্তের কিছু অংশ অনির্ধারিত ছিল, যার ফলে সীমান্তের কাছাকাছি বিভিন্ন গ্রামের আঞ্চলিক মালিকানা নিয়ে বিরোধ দেখা দেয়। ইন্দো বাংলাদেশি সীমান্ত বরাবর অবস্থার অবনতি হয়েছে, বিশেষ করে একশো নব্বইটি ছিটমহলের অবস্থার বিষয়ে। বিতর্কের একটি এলাকা ছিল ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী পাদুয়ার কাছে প্রায় দুশো ত্রিশ একর জমির একটি ছোট অংশ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় নিরাপত্তা বাহিনী মুক্তিবাহিনী নামে পরিচিত বাঙালি গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণের জন্য এই অঞ্চলটি ব্যবহার করা হয়েছিল, যারা পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানপন্থী অনুগত মিলিশিয়াদের বিরুদ্ধে যুদ্ধে নিয়োজিত ছিল।
স্বাধীনতার পর বাংলাদেশের মধ্যে ভারতের এই অংশটি এই ব্যক্তিদের দ্বারা দাবি করা হয়েছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে ভারতীয় বর্ডার গার্ড ফোর্স এই স্থানে একটি ফাঁড়ি স্থাপন করে। গ্রামটি বাংলাদেশ ও মেঘালয়ের সীমান্তে অবস্থিত ভারতীয় ছিটমহলগুলির মধ্যে একটি। সে সময় বাংলাদেশের মধ্যে একশো এগারোটি ভারতীয় ছিটমহল এবং ভারতের মধ্যে পঞ্চাশটি বাংলাদেশি ছিটমহল ছিল। পাদুয়া ভারতীয়দের দ্বারা জনবহুল হলেও এটি আইনত বাংলাদেশের অন্তর্গত অঞ্চল। এলাকাটি মূলত খাসিয়া জাতিগোষ্ঠীর অধ্যুষিত ছিল। পরে একটি সাক্ষাৎকারে major general A L M Fazlur Rahman, Bangladesh Rifles তৎকালীন মহাপরিচালক, যাকে পরবর্তীতে একটি নির্বাচনের পরে বিরোধী সরকার চাকরি থেকে বরখাস্ত করেছিল, জোর দিয়েছিলেন যে ভারতীয় বিএসএফ সেই এলাকাটিকে নো ম্যানস ল্যান্ড বলে মনে করেছিল এবং এটিকে বাংলাদেশি অঞ্চল হিসেবে দেখেছিল, যে পাদুয়াতে তাদের শিবিরকে দশ কিলোমিটার দূরে অবস্থিত আরেকটি শিবিরের সাথে যুক্ত করার উদ্দেশ্যে এই এলাকা দিয়ে সড়ক নির্মাণ প্রকল্প শুরু হয়। ষোলোই এপ্রিল দুই হাজার একে প্রায় এক হাজার বাংলাদেশি সৈন্য পাদুয়া গ্রামে আক্রমণ শুরু করে, নিয়ন্ত্রণ দখল করে এবং স্থানীয় বেসামরিকদের বাস্তুচ্যুত করে। বাংলাদেশের অভিযোগ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে গ্রামটি অবৈধভাবে ভারতের দখলে ছিল। পাদুয়ার ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ ফাঁড়ি ঘেরাও হয়ে পড়ে, বেশ কয়েকজন বিএসএফ সৈন্যকে ভিতরে আটকে রাখে। তা সত্ত্বেও আলোচনা শুরু হলে উভয় পক্ষই গোলাবর্ষণ অব্যাহত রাখে। এই সংঘর্ষের পর বিএসএফ কর্মীদের ভারত বাংলাদেশ সীমান্তে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছিল এবং নিবিড় টহল চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। কয়েকদিন পরে বিএসএফ সৈন্যদের একটি দল boraibari গ্রামের কাছে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে, যা পাদুয়া থেকে মাত্র দুশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। পাদুয়ার বিপরীতে, যা অনুমোদন ছাড়াই নেওয়া হয়েছিল, boraibari বাংলাদেশের মধ্যে একটি বেড়াযুক্ত এলাকা। পাদুয়া ঘটনার পর ভারত এই অনুপ্রবেশকে পাল্টা হামলা হিসেবে দেখেছে। বাংলাদেশি সূত্র জানিয়েছে যে ভারতীয় বাহিনী আসাম সীমান্তের কাছে কুড়িগ্রাম জেলায় খুব ভোরে তাদের ফাঁড়িতে হামলা চালায়। বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করার পর শত শত স্থানীয় গ্রামবাসীর সমর্থনে ষোলো জন ভারতীয় আধাসামরিক কর্মীকে বাংলাদেশি সীমান্তরক্ষীরা অতর্কিত হামলা করে হত্যা করে। সেই গভীর রাতে ভারতের পররাষ্ট্র সচিব চকিলা আয়ার তার বাংলাদেশি প্রতিপক্ষ সৈয়দ মোয়াজ্জেম আলীর কাছ থেকে একটি বিবৃতি পান, যা ইঙ্গিত করে যে পরবর্তী স্থিতি অবস্থায় ফিরে যাওয়ার এবং পাদুয়া থেকে বাংলাদেশি বাহিনীকে অবিলম্বে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছিল। ফলস্বরূপ বাংলাদেশ রাইফেলস বিডিআর উনিশে এপ্রিল রাতে পাদুয়া থেকে ফিরিয়ে আনা হয়।
সংঘর্ষের ফলে ষোলো জন ভারতীয় সীমান্তরক্ষী নিহত এবং দুইজন আহত হয় এবং বাংলাদেশের তিনজন সীমান্তরক্ষী নিহত এবং পাঁচজন আহত হয়। আন্তঃসীমান্ত সংঘর্ষের ফলে মোট প্রায় চব্বিশ জন আহত হওয়ার সাথে সাথে প্রায় দশ হাজার বেসামরিক লোককে এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়। উভয় পক্ষই আরও সংঘাত এড়াতে বেছে নেয় এবং তাদের চার হাজার কিলোমিটার সীমান্তে সীমান্ত সমস্যা নিয়ে আলোচনা শুরু করে।